আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের জানালা খুলে দেখি যে তিনটা ছাগলের বাচ্চা কি সুন্দর খেলা করতেছে। তো ভাবলাম যাই আপনাদের সঙ্গে একটু ভিডিও করি। তো একটা ছাগলের তিনটা বাচ্চা হয়েছে। আসলে এই ছাগলের বাচ্চাগুলো আমি আমরা যখন যবে থেকে এখানে আসছি তবে থেকে দেখি এই ছাগলের এখানেই বাচ্চা হতো, যে যেখানে বাঁধে রাখছে ছাগলটা, আসলে এটা মানুষের ছাগল। তো তিনটা করে চারটা করে বাচ্চা হয়। আসলে ছাগলের মাটাকে দেখলে কিন্তু মনে হয় অনেক দিনকার একটা ছাগল। আর আমি ছাগলের যে মালিক তার কাছ থেকে শুনলাম ওই ছাগলটার অনেক বয়স, তো ওনাদের বাড়ির নাকি ওটা খুব ভালো একটা ছাগল, প্রতি বছর এরকম চারটা তিনটা করে বাচ্চা দেয়। তো তারপরেও ছাগলটার দেহে কিচ্ছু নাই, তারপরেও মাশাল্লাহ ছাগলটা সব কিছু খায়। তো আপনাদের সঙ্গে শেয়ার করি, চলে না ওরা দুধু খাচ্ছে, ওরা ওর মায়ের দুধু খাতে গেছে। তো আয় আয়, তুই আসবি না? আয় আয় আয়। মানে ওরা দুধু খাচ্ছে, এখানে আর একটা আসার চেষ্টা করতেছে কিন্তু পারতিছে না। তিনটাকে একসঙ্গে দেখাই। যাও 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 যাও, তোমার মাইকে যাও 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 যাও। আর দেখেন ছাগলের পিঠের উপর পেঁচা পাখি উঠছে, দেখছেন? এই যে দেখেন ছাগলটার দেহ কিচ্ছু নাই, এই পেঁচা পাখিটা উঠছে। আর এই যে এরা দুধু খাতে যাচ্ছে কিন্তু খাতে দিচ্ছে না। এ দে খাতে দে। দেখেন ছাগলটার মাটার অনেক বয়স, এক বাচ্চা বড় হতে হতে ছাগলটা একদম ঠাটঠারা দেখা যাবে, সব হাড্ডি বের হয়ে গেছে। আবার পেটে বাচ্চা, কিন্তু বছরে দুইবার বিয়ান দেয় বাচ্চাটা, মানে ছাগলটা। ভালো লাগে, জাত ভালো। তো নিতে চাই কিন্তু কখন কখন বিক্রি করে বুঝতে পারি না। সাদাটাকে অনেক কিউট লাগছে তাই না? অনেক সুন্দর মাশাআল্লাহ। বলে ছাগল পালে পাগলে, আসলে কথাটা ঠিকই আছে, পাগলেই ছাগল পালে। কারণ ছাগল যে ছাগলের অত্যাচার যে সহ্য করতে পারবে তো সব কিছুই সে সহ্য করতে পারবে। মানে ছাগল এমন একটা জাত, মানে ও যদি সামনের পা যদি একবার বসে পড়ে ওকে আর কেউ সামনের দিকে আগাতে নিয়ে আগে নিয়ে যেতে পারবে না। দেখেন ওর মা দুধ খাতে দেয়নি, এই যে আমার হাতে হাতে আমার হাত এসে কামড়াচ্ছে, দেখছেন? আমার মনে করছে এগুলো নয়, এই যে এই যে সবগুলো আসছে দেখেন। আমার অনেক ভালো লাগে বাচ্চারা এরকম করলে, কিন্তু আরও ছোটোবেলাতে, এখন তো ওদের দাঁত হয়েছে, ওরা কামড় দিবে, শিরশিরি লাগছে বুঝছেন একদম। ওর মা খাতে দিচ্ছে না, ও আমার কাছে আসছে। কি এটা দুদু? হ্যাঁ এটা দুদু, দেখছেন দেখছেন? কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, এই জন্য এই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা ওদের মা, মানে আমরা এই বাড়িতে আসার পর থেকেই ছাগলটাকে দেখি তো, তো এই ছাগলের আরও ভিডিও আছে আমার কাছে আগে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। দেখেন মায়ের দেহ কিচ্ছু না, কিন্তু বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই।